নমস্কার, আমরা এখানে এক্সপেন্ডিচার এন্ট্রি করব CLF কাট-অফে। এখানে ইনকাম এন্ট্রি করে নিচ্ছি, এক্সপেন্ডিচার করব। এক্সপেন্ডিচারে যদি আমরা AGM বা অন্যান্য মিটিং পারপাসে কিছু খরচ করি, এখানে এন্ট্রি করব। Admin, audit charges, bank charges, book keeper payment, cadre payment, communication expenses, dividend payment, electricity etcetera. Expenditure for specific purposes, এটাও এখানে এন্ট্রি করব যদি কোনো স্পেসিফিক পারপাসে আমরা এন্ট্রি করি, খরচ করি। এরপর fees, grant, interest paid on deposit, interest paid on loans, interest paid to others, interest paid on savings to CBO, office bearers honorarium etcetera. আমরা বিভিন্ন যা যা খরচ করেছি সমস্ত কিছু এখানে এন্ট্রি করতে পারব। যেমন cash on purchase, rent, taxes paid, travel expenses etcetera. যাবতীয় খরচ আমরা সঙ্গে করে থাকি সেটা এখানে এন্ট্রি করতে পারবো। এক্সাম্পলের জন্য অডিট চার্জেস একটা এন্ট্রি করে দেখি। এখানে ধরুন সাপোজ আমরা 5,000 টাকা হচ্ছে অডিট চার্জ দিয়েছি, তাই জন্য এখানে অ্যামাউন্টটা বসাবো 5,000, টিক চিহ্নে ক্লিক করে সেভ করব, সামারিতে এসে যাবে। এইভাবে যতগুলো হচ্ছে খরচ হয়েছে সব আমরা এখানে এন্ট্রি করে নিতে পারি। আমরা এবার একটা হচ্ছে স্পেসিফিক পারপাসে এটা এন্ট্রি করে দেখব। ইনফ্রাস্ট্রাকচার ফান্ড ফর পিজি, আমরা সাপোজ পিজির ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের জন্য পিজিকে আমরা 50,000 টাকা দিয়েছি, অ্যামাউন্টটা এখানে বসাবো 50,000, তারপর এখানে টিক মার্কে ক্লিক করে সেভ করব। সেভ সামারিতে এসে গেল। আমি যেটা সেটা এইভাবে এক এক করে আমরা সবই এন্ট্রি করতে পারবো। যা আপনি যত রকম খরচ করেছেন সঙ্গে তবে এখানে করা যাবে। Thank you.